ওয়ালাইকুম আপুরা, প্যাটেলসের আরেকটা সুন্দর ড্রেস নিয়ে আসলাম। দেখেন কি সুন্দর করে প্রিন্ট করা। এটার ভিতর আরেকটা কালার আছে আমার আরেকটা শপে। এটা কিন্তু নতুন শপ থেকে আপনাদের সাথে লাইভ ভিডিও করতেছি। দেখেন গলার ভিতরে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। কালারটা কিন্তু খুবই সুন্দর, বিস্কিট কালার উপর ম্যাজেন্ডা কালার এবং অরেঞ্জ কালারের ভিতরে প্রিন্টটা করা থাকবে, একদম লতা পাতা স্টাইলে খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টটা করা। আর নিচে এই যে এটা হচ্ছে জিগজ্যাগ স্টাইলে কিন্তু হাতাটা থাকবে। হাতার অংশটাও আরও সুন্দর, যখন বানাবেন আরও বেশি সুন্দর লাগবে। দেখেন ওটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হচ্ছে গলার সাথে মিলিয়ে এইভাবে পাড়ে করা। আর এটা হচ্ছে উন্নার চার একদম মাঝে এইভাবে করে করা থাকবে। উন্নার স্টাইলটাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্টটা করা আছে। দেখেন খুবই খুবই সুন্দর। পছন্দ হলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর প্যাটেলসের ড্রেস হচ্ছে খুবই খুবই ডিমান্ডিং একটা ড্রেস। যারা একবার পরতে শুরু করে তারা এই প্যাটেলসই কিন্তু পরে, ঠিক আছে। আর সালোয়ারটা থাকবে এক কালার। আমাদের এক কালার সালোয়ারেরও প্যাটেলস রয়েছে এবং হচ্ছে প্রিন্টের সালোয়ারেরও প্যাটেলস রয়েছে, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর। এটার ভিতরে আরেকটা কালার আছে, আমাকে দেখতে হলে ইনবক্স করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম।